নমস্কার বন্ধুরা, এডুকেশন কালচার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে যে বিশেষ একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ডিপ্লোমার যে সেমিস্টার এক্সামিনেশন রয়েছে সেখানে তোমরা জানো যে প্রিভিয়াস যে কোশ্চেন প্যাটার্ন, অর্থাৎ লাস্ট আমরা যে কোশ্চেন প্যাটার্নে এক্সামিনেশন দিয়েছিলাম যে থ্রি মার্কসের পাঁচটা প্রশ্ন করতে হবে, three into five fifteen marks, এবং ন নম্বরের পাঁচটা কোশ্চেন করতে হবে, nine into five forty five marks, অর্থাৎ টোটালে সিক্সটি মার্কসের এক্সামিনেশান হচ্ছিল। সেই প্যাটার্নটা কিন্তু এখন আর নেই। এখন তোমাদের new question according to new question pattern তোমাদের কিন্তু দশটা এমসিকিউ প্রথমে করতে হবে, যে প্রত্যেকটা এমসিকিউ এর মান থাকবে দুই নাম্বার। অর্থাৎ এমসিকিউটা সঠিক করার জন্য যদি তুমি সঠিক উত্তর নির্বাচন করো তাহলে তোমার এক নাম্বার, এবং তার যদি সঠিক তুমি ব্যাখ্যা করতে পারো, ইংরেজিতে বলে এক্সপ্লেনেশন করতে পারো, দেন কিন্তু তোমার এক নাম্বার, অর্থাৎ টোটালে টু মার্কস। তোমাদের দশটা এমসিকিউ করতে হবে, অর্থাৎ টোয়েন্টি মার্কস, এবং ফর্টি মার্কসে তোমাদের আট নাম্বার করে প্রশ্ন থাকবে, যেগুলো কিন্তু পার্ট বাই পার্ট মার্কিং থাকবে, যেমন দুই প্লাস তিন প্লাস পাঁচ এরকম কিন্তু থাকবে তোমাদের। তো এই ব্যাপারগুলো অলরেডি আমি হ্যাঁ অনেক ভিডিও বানিয়ে তোমাদের সাথে ডিসকাস করেছি, প্রচুর এমসিকিউ সিরিজ তোমাদের সাথে আলোচনা করেছি। বাট আজকে আমি তোমাদের আলোচনা করছি এই যে এমসিকিউ প্রশ্ন, তোমরা তো প্রথমবার এক্সামিনেশান দেবে, যারা জেক্সপোর ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা রয়েছে বা যারা ভোকলেট এক্সামিনেশানের থ্রু দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথমবার তোমরা অ্যাডমিশান নিয়েছো বা বিভিন্ন ট্রেডে তোমরা ঢুকেছো, তো তোমরা এমসিকিউ এর উত্তর কিভাবে করবে এটা নিয়ে তোমাদের মধ্যে কনফিউশন। দেখো, কনফিউশনের কোনো ব্যাপার নেই, তোমাদের প্রিভিয়াসলিও তোমরা এমসিকিউ পরীক্ষা দিয়েছো, এমনকি তোমরা কম্পিটিটিভ এক্সাম যে জেক্সপো এক্সাম দিয়েছো সেখানেও কিন্তু এমসিকিউ টাইপেরই প্রশ্ন হয়েছিল। ফলে এমসিকিউ নিয়ে খুব বেশি ভাবার কিছু নেই তোমাদের। দেখো, তোমার একটা প্রশ্ন থাকবে, যেমন আমি তোমাদের প্রচুর করিয়েছি, যারা আমার ভিডিও দেখেছো তাদের তো কোনোদিন এইসব বিষয়ে টেনশন হবেই না। তো যাই হোক, তোমার একটা প্রশ্ন থাকবে, প্রশ্নটা চারটে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে। এবার ধরো তোমাকে যদি দেওয়া হলো যে নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি হচ্ছে তোমার semiconductor, which of the among materials is a semiconductor. ধরো এরকম একটা প্রশ্ন দেওয়া হলো, চারটে অপশান দেওয়া রয়েছে, ধরো কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়াম এবং আর্সেনিক। তাহলে তুমি বুঝতেই পারছো, বা জার্মেনিয়াম বা সিলিকন, ধরো ডি অপশানে দেওয়া রয়েছে। তো তোমরা জানো যে এটার কিন্তু একবারে পিওর আনসার যে কোনটা সেমিকন্ডাক্টর জিজ্ঞেস করেছে, আমার উত্তর হলো সিলিকন। বাট তোমাকে সেইখানে একটু ট্রিক্সে খেলতে হবে এক্সপ্লেনের ক্ষেত্রে। তুমি তো জানোই যে এমসিকিউ আমি যেহেতু সঠিক আনসার করেছি, আমি কিন্তু ওয়ানে ওয়ান পেয়ে গেলাম যে সিলিকন হলো এর আনসার।
বাট যখন তুমি এক্সপ্লেন করবে না, তখন ধরো এমনি লিখে দিলে যে semiconductor is a material which has the property similar to a তোমার কন্ডাক্টর অ্যান্ড অলসো আ তোমার অন্তর ইনসুলেটার। ওকে, লেও the example দিয়ে দিলে semiconductors are two types, intrinsic and extrinsic. Then the examples of semiconductor are arsenic, silicon, germanium. এগুলো কিন্তু তুমি এরকমভাবে কিন্তু দিয়ে দিতে পারো। ওকে, তো এইরকমভাবে তোমাদেরকে খেলতে হবে, যেটা ধরো একদম সোজা উত্তর, বাট সেটাও আমি কিন্তু টিক মেরে তার নিচে কিছু না কিছু এক্সপ্লেন করে দিয়ে আসবো। যদি তুমি কিছুই এক্সপ্লেন না করো তাহলে কিন্তু তুমি আনসারে ওয়ানই পাবে, আর যদি তুমি এক্সপ্লেন করো বা এক্সপ্লেন করার চেষ্টা করো তাহলে কিন্তু পরীক্ষক খুশি হয়ে তোমাকে সেই এক্সট্রা যে ওয়ান নাম্বার সেটা কিন্তু দেবে। আর আরেকটা জিনিস বলে দিই, তোমরা এমনটা কখনোই ভাববে না যে তোমাদের দশটা এমসিকিউ করতে হবে মানে দশটাই এমসিকিউ থাকবে, কিন্তু তোমার কোনো দিনই এমনটা হবে না। এমসিকিউ সবসময় তোমাদের বেশি থাকবে, যতগুলো করার আছে তার থেকে বেশি থাকবে। বাট কত বেশি থাকবে, অর্থাৎ তোমার দশটা এমসিকিউর মধ্যে পনেরোটা থাকবে না আঠেরোটা থাকবে না বারোটা থাকবে না চোদ্দোটা থাকবে, সেটা কিন্তু কোনো কনফার্মেশন এখনও আসেনি। বিভিন্ন কলেজকে কিন্তু মডেল কোশ্চেন সেন্ড করতে বলা হয়েছিল এবং সেই মডেল কোশ্চেন কিন্তু বিভিন্ন কলেজ সেন্ড করেছে। তো দেখো, সেখান থেকে বিবেচনা করে আশা করছি তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত একটা তো মডেল কোশ্চেন শিট তোমাদেরকে হয়তো দেওয়া হবে, যদিও আশা করছি এখন অবধি কিন্তু সেটা দেওয়া হয়নি। সেটা দেওয়া হলে তোমাদের বিষয়গুলো আরও পরিষ্কার হবে। বাট তোমাদেরকে আমি শুধু বলবো যে দেখো, তোমাদের কাছে আর কিন্তু খুব একটা সময় নেই। Diploma second year third semester স্টুডেন্টরা যারা রয়েছে তাদের তো একদমই সময় নেই। তিন তারিখ থেকে এক্সামিনেশান, আজকে ধরো একুশ তারিখ হয়েই গেল। তো সেই হিসেবে তাদেরকে বলবো যে তোমরা কিন্তু এই এমসিকিউ এর উপর একটু বিশেষ জোর দাও। আর আরেকটা কথা বলি, এমসিকিউ আসছে বলে এমনটা কেউ ভেবে নাও না যে খুব সোজা এমসিকিউ আসবে। এমসিকিউ সোজাই আসবে, বাট এমসিকিউগুলো থাকবে একটু ঘোরট থাকবে। যেমন ধরো ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমি দেখলাম যে তোমাদের কিন্তু দুটো তিনটে চ্যাপ্টারকে মার্জ করে তারপরে এমসিকিউ তৈরি করার চেষ্টা করছে। ওকে, সেমনি হতে পারে ইলেকট্রিক্যাল মেশিনে ওরকম হতে পারে যে তোমাকে দিয়ে দিল একদম সোজা একটা প্রশ্ন দিয়ে দিল, ধরো যে the motor works in কোন প্রিন্সিপালে ওয়ার্ক করে, বা the transformer works in the principle of. দেখো এখানে কিন্তু ট্রান্সফরমার কোন প্রিন্সিপালে ওয়ার্ক করে দুটো উত্তর হতে পারে। এক হচ্ছে তোমরা কিন্তু মিউচুয়াল ইন্ডাকশন ইন্ডাকটেন্স বলতে পারো, বা তার সাথে Faraday's law of electromagnetic induction বলতে পারো, দুটোই কিন্তু একই উত্তর হচ্ছে। কিন্তু যদি তোমার দুটো অপশানেই থাকে তোমার এক্সামের মধ্যে, কোশ্চেনের বহু বিকল্পর মধ্যে বা এমসিকিউ এর মধ্যে, তাহলে আমি বলবো যে মিউচুয়াল ইন্ডাকটেন্স এটাকেই কিন্তু তোমরা টিক করবে, তখন কিন্তু আর Faraday's law of electromagnetic induction করতে যেও না। ওকে, কারণ ওইটাই বলছি যে এমসিকিউ এ তোমাদের এরকমভাবেই ঘোরাবে, চারটের মধ্যে দুটো তোমরা চোখ বন্ধ করে এলিমিনেট করে দিতে পারবে যে এই দুটো কোনোদিন কোনো উত্তর হতেই পারে না। ওকে, মানে এই টপিকটা সম্পর্কিতই নয় এই দুটো, বাট বাকি দুটো যে থাকবে তোমার অপশান, ধরো এ অ্যান্ড ডি বা হলো সি অ্যান্ড ডি, এরকম হলো। এই দুটো অপশানের মধ্যেই তোমাদের সবথেকে বেশি কনফিউশন হবে বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে। যেটা হয়, আমি নিজেও অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, আমি ওর জন্য তোমাদেরকে বলছি যে এই টপিক, এই জিনিসগুলো একটু তোমরা কিন্তু লক্ষ্য করবে। যেটা আবার ধরো এমনি হলো, তুমি জানো যে ধরো তোমার ইন্ডিয়ান ইলেকট্রিসিটি রুল, ঠিক আছে, নাইনটিন ফিফটি সিক্স, উনিশশো ছাপ্পান্ন সালে এসছে। তো ধরো লেখা আছে তেইশে জানুয়ারি উনিশশো ছাপ্পান্ন না তেইশে আগস্ট উনিশশো ছাপ্পান্ন, তুমি জানো উনিশশো ছাপ্পান্ন, বাট তুমি এক্স্যাক্ট ডেট জানো না। তখন সেক্ষেত্রে তোমাকে কিন্তু যে তুমি ধরো ঠিক করে এলে যে তোমার ঠিকটাই ঠিক করে এলে, বাট তুমি কিন্তু ওর এক্সপ্লেন কী দেবে, তুমি তুমি জানো যে উনিশশো ছাপ্পান্নতেই হয়েছে, বাট উনিশশো ছাপ্পান্ন তেইশে জানুয়ারি হয়েছে না তেইশে আগস্ট হয়েছে সেটা তোমার কনফার্মেশন নেই। সেক্ষেত্রে তুমি জিরো পাওয়ার থেকে যদি এক পাও সেটাও অনেক। ওকে, তো সেই রকম ক্ষেত্রেই আমি তোমাদেরকে বলছি যে দেখো, এই যেহেতু এইখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, সেহেতু যদি বারোটা এমসিকিউ থাকে বারোটাই করে আসো, পনেরোটা থাকলে পনেরোটাই করে আসো। আর যদি তোমার মনে হয় যে না আমি দশটা এমসিকিউ ইম্প্যাক্ট পারবো, আমার কোনো রকম কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই বা আমি সম্পূর্ণ এক্সপ্লেন করতে পারবো বিষয়টাকে, তাহলে আমি অবশ্যই বলবো ভাই তাহলে দশটাই করো, বা খুব বেশি হলে এগারোটা করো। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, দেখো তোমাদের এটা নিয়ে অনেকের কনফিউশন যে ধরো আমার আটটা প্রশ্ন রয়েছে বাট আমি নটা প্রশ্ন করে দিয়ে এসেছি, লং কোশ্চেনের ক্ষেত্রে আমি বলছি, তাহলে দাদা আমি কি নাম্বার পাবো? দেখো তুমি আটটা, তোমার দশটা প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো আটটা করতে বলা হয়েছে, ওকে। এবার এই যে আটটা করতে বলা হয়েছে, এই আটটার মধ্যে তুমি কিন্তু দশটার মধ্যে যে কোনো আটটা করতে পারো, বা ধরো তুমি নটা করে দিয়ে এলে, এবার তুমি যদি নটা বা দশটাই কোশ্চেন করে দিয়ে আসতে পারো, দেখো সত্যি বলতে গেলে লং কোশ্চেনের ক্ষেত্রে সব প্রশ্নগুলোর উত্তর লিখে আসা সম্ভব নয়, অতটা সময় থাকে না, কারণ তোমাদের হাতেও মাত্র সময় দেওয়া হচ্ছে টু পয়েন্ট ফাইভ আওয়ার্স, আড়াই ঘন্টার মধ্যে তুমি ভেবো না যে কমপ্লিট তুমি আনসার শিট, ধরো আনসার কোশ্চেন পেপার হচ্ছে সিক্সটি মার্কসের, কিন্তু টোটাল যদি আমরা নাম্বার মানে দেখি যে কীরকম ভ্যালু হিসেবে আছে সেখানে সেভেন্টি এইটটি হতেই পারে। তো তুমি যদি ভাবো পুরোটা লিখে আসবো সেটা কোনোদিনই সম্ভব নয়। আর যদি তোমার ধরো আটটা প্রশ্ন করতে হবে দশটার মধ্যে, তুমি নটা করেছো, তাহলে সেখান থেকে তোমার বেস্ট অফ এইট যেটা হবে, মানে সব থেকে সঠিক যে আটটা হবে সেই আটটাই কিন্তু বেছে নেওয়া হবে। এটাই কিন্তু কাউন্সিলের রুল। আমি একদম কাউন্সিলের রুল বলছি, একদম কোনো বাঁধা ধরা কথা বানানো কথা বলছি না। তোমরা এগুলো কাউন্সিলের ওয়েবসাইটে গেলেও দেখতে পারো, বা তোমরা প্রিভিয়াসলি যে সমস্ত দাদারা তোমাদের এক্সামিনেশন দিয়েছে তাদের ক্ষেত্রেও তোমরা জিজ্ঞেস করতে পারো। এটাই কিন্তু নিয়ম। যেমনি এমসিকিউ এর ক্ষেত্রে বললাম, যদি তুমি এগারোটা এমসিকিউ করেছো, তোমার দশটা ঠিক গেছে একটা ভুল গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই দশটার মার্কসই তোমাকে টোয়েন্টি আউট অফ টোয়েন্টি তুমি কিন্তু পেয়ে যাবে। এটাই কিন্তু হয়ে আসছে যেটা। আর তোমাদের এটা নিয়ে হয়তো আগে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা সব ক্ষেত্রেই কনফিউশন ছিল, বাট এটা কনফিউশনের কোনো বিষয় নয়। তাও তোমরা সেফ হিসেবে অনেকেই দশটাই করে দিয়ে আসো।
যেটা আমি ভাবছি যে তোমাদের ব্যাপার, সেটা তোমরা যা করবে, বাট এরকমই হয়ে থাকে, তোমরা এক্সট্রা করতে পারো। বাট যেখানে তোমার নেগেটিভ মার্কিং থাকবে, যেমন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, সেক্ষেত্রে আমি বলবো যে যেগুলো তোমরা জানো সেগুলোই করো। বাট যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, সেক্ষেত্রে তোমরা করতেই পারো, এটাতে কোনো রকম সমস্যা নেই। তাছাড়া এই ব্যাপারে তোমরা একবার তোমাদের যারা টিচার রয়েছে, প্রফেসররা রয়েছেন, বা তোমাদের এইচওডি যারা রয়েছেন, হেড অফ the department যারা রয়েছেন, তাদেরকে একবার কনসাল্ট করতে পারো যে স্যার দশটা এমসিকিউ আমাকে করতে বলা হয়েছে, আমি যদি এগারোটা করি তো কী হবে। আশা করছি তারাও কিন্তু আমি যেটা বললাম তোমাদের সেটাই কিন্তু উত্তর দেবে তাদের। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এমসিকিউ কীভাবে লিখতে হবে সেই রিলেটেড কিছু অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে তোমরা শিখতে পারলে। যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।